যদি প্রস্রাবের সঙ্গে প্রোটিন যেতে থাকে তখন কিন্তু প্রস্রাব ফেনা ফেনা বা গেজা গেজা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এর পাশাপাশি রোগীর হাত পা মুখ ফুলে যায় এবং প্রস্রাবের পরিমাণ কমে যায়। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে রোগীদের যৌন ক্ষমতা দিন দিন লোপ পেতে থাকে।
সবাইকে আমাদের অনুষ্ঠানে সুস্বাগতম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ করব যে আমরা আমাদের কিডনিটা ভালো আছে কি না, কিংবা কী কী লক্ষণ দেখলে বুঝবো যে আমার কিডনির কোনো অসুস্থতা হয়েছে কিংবা কিডনি রোগের লক্ষণসমূহ। আজকে আমাদের সৌভাগ্য, আমরা পেয়েছি প্রখ্যাত কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার সিদ্ধার্থ বাওয়ালি, কিডনি মেডিসিন বিভাগ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল কে। স্যারকে আমাদের অনুষ্ঠানে সুস্বাগতম।
ধন্যবাদ ডাক্তার আনন্দ হীরা।
তাহলে স্যারের কাছে আমাদের প্রথমে প্রশ্ন যে কি কি লক্ষণ দেখলে বুঝবো যে আমার কিডনির কোনো অসুস্থতা কিংবা কিডনির কোনো রোগ হয়েছে?
ধন্যবাদ। সাধারণত কিডনি রোগের উপসর্গ সমূহ প্রাথমিক স্টেজে যদি থাকে তাহলে কিডনি রোগের উপসর্গ বোঝা যায় না।
হুম হুম। আচ্ছা।
সাধারণত 80% কিডনি বা 70 to 80% kidney নষ্ট না হলে সাধারণত উপসর্গ প্রকাশিত হয় না, যদি এটা ক্রনিক কিডনি ডিজিজ হয়।
হুম হুম। আচ্ছা। হুম।
আর যদি অ্যাকুট কিডনি ইনজুরি হয় বা হঠাৎ করে কিডনি বিকল হয়ে যায়, যেমন ডায়রিয়া, পাতলা পায়খানা বা যে কোনো একটা ড্রাগস যদি খেয়ে থাকে, অথবা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা বোম ব্লাস্ট ইনজুরি যদি হয়, সেক্ষেত্রে সাথে সাথে উপসর্গসমূহ প্রকাশিত হয়।
আচ্ছা।
তবে যাদের দীর্ঘদিন ধরে কিডনি রোগ থাকে তাদের ক্ষেত্রে রোগী সাধারণত উপসর্গহীন থাকে প্রাথমিক পর্যায়ে।
হুম হুম।
যখন 70 থেকে 80% কিডনি নষ্ট হবে তখন রোগী উপসর্গ নিয়ে প্রেজেন্ট করে বা আমাদের কাছে আসে।
আচ্ছা।
রোগী সাধারণত বলবে যে তার শারীরিক দুর্বলতার কথা বলবে এবং যত দিন যেতে থাকে তত দুর্বলতাটা বাড়তে থাকে এবং মুখে কোনো রুচি থাকে না, বমি ভাব হয় এবং কোনো কোনো রোগী যদি অ্যাডভান্স স্টেজে চলে যায় তাহলে রোগীর কিন্তু বমি হওয়া শুরু হয়ে যায় এবং শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা করে, বুক চেপে আসে এবং দম নিতে কষ্ট হয়।
হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
সাধারণত অ্যাডভান্স স্টেজে কিডনি রোগের সাথে কিন্তু হৃদরোগের সম্পর্ক থাকে।
হুম হুম। আচ্ছা।
বলা হয়ে থাকে যে সব কিডনি রোগেরই কিন্তু হৃদরোগ হয়ে যায় একদম লেট স্টেজে এবং কিডনি রোগীরা মারা যায় কিন্তু হৃদরোগী।
আচ্ছা।
এবং এর পাশাপাশি খাওয়ার পরে একটা অস্বস্তিকর অনুভূতি ফিল হয় কিডনি রোগীদের, পেট ভরা ভরা ভাব থাকে, যা খায় অল্প খাইলেই মনে হয় যেন সে অনেক বেশি খেয়ে ফেলছে।
হুম হুম। হুম হুম।
এই যে নেশা থাকা সত্ত্বেও বেশি খেতে পারে না কিডনি রোগীরা।
হুম হুম। হুম
এর পাশাপাশি প্রস্রাব ফেনা ফেনা হয় বা প্রস্রাব গেজা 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 হতে পারে, প্রস্রাব বাঁধা বাঁধা লাগতে পারে এবং যদি প্রস্রাবের সঙ্গে প্রোটিন যেতে থাকে তখন কিন্তু প্রস্রাব ফেনা ফেনা বা গেজা গেজা হয়।
হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই ফেনা ফেনা বা গেজা গেজা ইন্ডিকেট করে যে তার প্রস্রাবে প্রোটিন যাচ্ছে। এর পাশাপাশি রোগীর হাত পা মুখ ফুলে যায় এবং প্রস্রাবের পরিমাণ কমে যায়, বিনা কারণে শরীর গা হাত পা চুলকাতে পারে এবং শরীর ফ্যাকাশে হয়ে যায়।
আচ্ছা।
এর পাশাপাশি দেখা যাচ্ছে যে রোগীদের যৌন ক্ষমতা দিন দিন লোপ পেতে থাকে এবং কোনো কোনো রোগীর কিন্তু আমাদের কাছে ডাইরেক্টলি চলে আসতে পারে যে স্যার আমি পরীক্ষা করতে গেছিলাম, আমার কিডনির পয়েন্ট 5.6 আসছে, বা ইউরিনারি পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে যে ইউরিনারি অ্যাবনর্মালিটিস দেখা যাচ্ছে, প্রস্রাবে প্রোটিন যাচ্ছে বা প্রস্রাবের সঙ্গে বেশি বেশি পরিমাণ পাস সেল যাচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ডাক্তারবাবু। আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা জানতে পারছি। ডাক্তারবাবুর কাছে আমার এরপরে প্রশ্ন যে আমাদের বাচ্চাদের, বাবুদের কি কোনো সময় কিডনি রোগ হতে পারে এবং তার কি কোনো লক্ষণ আছে?
হ্যাঁ, ধন্যবাদ ডাক্তার আনন্দ তিহারা এত সুন্দর প্রশ্ন করার জন্য। কিডনি রোগ সব মানুষেরই হতে পারে, সে ছোট বাচ্চা হোক, বড় বাচ্চা হোক, পূর্ণবয়স্ক হোক, বৃদ্ধ লোক হোক, সব মানুষেরই কিডনি রোগ হতে পারে।
হুম হুম। আচ্ছা।
এখন বাচ্চাদের ক্ষেত্রে যে রোগটা সবথেকে বেশি দেখা যায় নেফ্রোটিক সিনড্রোম বা গ্লোমেরুলোনেফ্রাইটিস।
হুম হুম
বাচ্চাদের হাত ফুলে যায়, পা ফুলে যায়, মুখ ফুলে যায় এবং যৌনাঙ্গ ফুলে যায় এবং প্রস্রাবের পরিমাণ কমে যায়।
হুম হুম
অথবা দেখা যাচ্ছে যে ছোটো বাচ্চা গলায় ব্যথা হয়েছে বা টনসিল বড় হয়েছে, দেখা গেলো কিছুদিন পরে সে আসলো প্রস্রাব রং লাল হয়ে গেছে, প্রেশার হয়ে দেখা গেল যে প্রেশার ছোটো বাচ্চা প্রেশার দেখা যাচ্ছে 110/80 তার উপরে বেশি বেশি পাওয়া যায়।
হুম হুম
এবং যদি এরা যদি সঙ্গে সঙ্গে ধরা পড়ে তাহলে কিন্তু রোগী ডাক্তারের সংস্পর্শে আসলে ভালো হয়ে যায়, কিন্তু যদি রোগী সঙ্গে সঙ্গে না আসে তাহলে কিন্তু কিডনি নষ্ট হয়ে যায় এবং অনেক সময় রোগী মারা যায়।
হুম
এবং শুধু টনসিল না, স্কিনে যে কোনো ধরনের ইনফেকশান বা গলায় যে কোনো ধরনের ইনফেকশান থাকলে এই পোস্ট স্ট্রেপ্টোকোকাল গ্লোমেরুলোনেফ্রাইটিস বা অ্যাকুট গ্লোমেরুলোনেফ্রাইটিস বা কিডনি ফেইলিয়ার হতে পারে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ডাক্তারবাবুকে। আমাদের কিন্তু আমাদের যে বাবুরা আছে, আপনার বা স্বজনদের অনেকের বাবু রয়েছে কিংবা আমাদের নিজেদের বাবুরা রয়েছে, তাদের কিছু কিছু লক্ষণ যদি দেখা দেয় তাহলে দেরি করবেন না। এই লক্ষণগুলো, প্রস্রাবের পরিবর্তনগুলো কিংবা গা হাত পা ফুলার পরিবর্তন দেখার সঙ্গে সঙ্গে। এরপরে আমরা ডাক্তারবাবুর কাছে জানবো যে এই যে আমাদের লক্ষণগুলো বললেন, যে আমাদের যারা বড়দের লক্ষণগুলো বললেন, কাদের এই রোগগুলো সবচেয়ে বেশি হওয়ার, এই কিডনি রোগগুলো বেশি হওয়ার ঝুঁকির মধ্যে আমাদের কোন কোন আমাদের রোগীরা রয়েছেন?
ধন্যবাদ ডাক্তার আনন্দ তিহারা এত সুন্দর প্রশ্ন করার জন্য। যে সমস্ত রোগীরা ঝুঁকির মধ্যে আছে, যদি তাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস থাকে বা উচ্চ রক্তচাপ যদি থাকে এবং ডায়াবেটিস উচ্চ রক্তচাপ যদি অনিয়ন্ত্রিত থাকে এবং গ্লোমেরুলোনেফ্রাইটিস, আমি বলেছি আগের থেকেই যে গ্লোমেরুলোনেফ্রাইটিস হচ্ছে কিডনির প্রদাহ, যে কিডনিতে যখন ইনফ্লামেশন হবে তখন প্রস্রাবের সাথে প্রোটিন চলে যায় এবং এই প্রোটিন চলে গেলে হাত পা মুখ ফুলে যায় এবং প্রস্রাব ফেনা ফেনা বা গেজা গেজা হয়।
হুম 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 হুম
এটা একটা হচ্ছে নীরব ঘাতক বলা যেতে পারে। যত বেশি প্রোটিন যায় তত বেশি কিডনি নষ্ট হয়ে যায় এবং এটা কিন্তু ধীরে ধীরে হয়, রোগী বুঝতেও পারে না। কিছু কিছু রোগী একদমই টেরই পায় না, তার ক্ষেত্রে হাত পা মুখ নাও ফলতে পারে, শুধু একটা কমপ্লেন করে যে তার প্রস্রাব ফেনা ফেনা বা গেজা গেজা হচ্ছে।
হুম হুম
অথবা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস আছে, দেখা যাচ্ছে যে ডায়াবেটিস 10 বছর 10 বছর পরে দেখা যাচ্ছে যে সে চোখেও ভালো দেখতেছে না, আবার প্রস্রাব ফেনা ফেনা বা গেজা গেজা হচ্ছে।
হুম হুম হুম।
এটাই কিন্তু যখনই প্রস্রাবের সাথে প্রস্রাবে ফেনা ফেনা বা গেজা গেজা হবে তখনই সে ডায়াবেটিস হোক, উচ্চ রক্তচাপ হোক বা গ্লোমেরুলোনেফ্রাইটিস হোক, এটা কিন্তু খারাপ। কারণ কি, এই রোগটা যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে তাহলে কিন্তু এর প্রোগ্রেশন বা এর যেভাবে রোগ বৃদ্ধি পাচ্ছে এটা কিন্তু বন্ধ করে দেওয়া সম্ভব হয়।
আচ্ছা। হুম।
এই জন্য কিছুদিন পর পর কিন্তু এই গ্লোমেরুলোনেফ্রাইটিস বা ডায়াবেটিস বা হাইপারটেনশন রোগীদের প্রস্রাব পরীক্ষা করতে হয় যে প্রস্রাবে প্রোটিন বেশি যাচ্ছে নাকি কম যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ
বেশি গেলে খারাপ, কম গেলে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
এর পাশাপাশি যদি কোনো রোগী যদি দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ খায় বা কিডনিতে যদি মাল্টিপল সিস্ট থাকে, অনেকগুলো সিস্ট আছে, বংশগত সিস্ট থাকে, অথবা দেখা যাচ্ছে আমাদের বৃদ্ধ মায়েরা বা বাবারা, যাদের দিকে আমরা অনেক সময় খেয়ালও নিতে পারি না, ভুলে যাই, এই বৃদ্ধ মায়েদের বা বাবাদের যদি প্রস্রাবে যদি বাধা বাধা লাগে, ঠিকমতো ক্লিয়ার হয় না, আটকে যায়, তাহলে মায়েদের ক্ষেত্রে সাধারণত প্রলাপস হয় বা জরায়ুর নাড়ি নিচে নেমে যায়, অথবা জরায়ুতে ক্যান্সার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা। হুম হুম
এই কারণে কিন্তু প্রস্রাব বন্ধ হয়ে যায়।
হুম
অথবা বৃদ্ধ বাবাদের সাধারণত প্রোস্টেট একটা গ্রন্থি থাকে, সব পুরুষদেরই থাকে এটা, যে বৃদ্ধ বয়সে এটা বেশি বড় হয়।
হুম হুম
এই প্রোস্টেটে যদি ক্যান্সার হয় বা প্রোস্টেট ক্যান্সার ছাড়া যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু কিডনি রোগ হতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের কিন্তু আমাদের যারা বয়স্ক মানুষ, আমাদের খুব কাছের মানুষ, যারা আমাদের মানুষ করেছেন, তাদের দিকে যত্ন নেওয়া জরুরি। যদি তাদের প্রস্রাবের কোনো পরিবর্তন হয়, বাঁধো বাঁধো লাগে, কিংবা প্রস্রাবে যদি ফেনা ফেনা হয়, তখন আমরা কী কী পরীক্ষা নিরীক্ষা করব?
যে কোনো রোগীর ক্ষেত্রে আমরা একটা ডায়াবেটিস চেক করতে পারি, একটা তার কিডনির মাত্রা দেখতে পারি, অর্থাৎ সিরাম ক্রিয়েটিনিন, আর একটা ইউরিন রুটিন মাইক্রোস্কোপি এক্সামিনেশন।
হুম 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 হুম।
এটা ইউরিন রুটিন মাইক্রোস্কোপি এক্সামিনেশন, এটা যে কোনো ভালো ল্যাব থেকে পরীক্ষা করাটাই ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ইউরিনের রুটিন মাইক্রোস্কোপিক টেস্টে আমরা কি ওই যে প্রস্রাব ফেনা ফেনা গেজা গেজা হওয়ার কারণ কি বুঝতে পারবো ডাক্তারবাবু? হ্যাঁ।
হ্যাঁ, ইউরিন রুটিন মাইক্রোস্কোপি এক্সামিনেশন করলে আমরা অনেক ইনফরমেশান পাই, যেটা অনেক হাজার হাজার টাকা পরীক্ষা করেও কিন্তু সেই ইনফরমেশান নাও পাইতে পারি।
হুম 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 হুম
কারণ ক্রিয়েটিনিন বাড়বে তখনই যখন কিডনি 50% নষ্ট হবে, আর ইউরিনে প্রোটিন চলে আসবে, ক্রিয়েটিনিন না বাড়লেও ইউরিনে প্রোটিন চলে আসতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে যে কিডনি রোগের প্রাথমিক পর্যায়ে।
হ্যাঁ।
এবং ইউরিনে অসংখ্য ইনফরমেশান পাওয়া যেতে পারে। আপনি শুনে অবাক হবেন যে সিরাম ক্রিয়েটিনিনের মাত্রা তখনই বাড়ে যখন কিডনি 50% বা তার বেশি নষ্ট হয়ে যায়, কিন্তু তার আগেই আমরা শুধু ইউরিন পরীক্ষা করে বুঝতে পারি যে তার কিডনি রোগ আছে কি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউরিন দিয়ে আমরা প্রস্রাবে প্রোটিন যাচ্ছে কিনা বুঝতে পারবো, প্রস্রাবে আরবিসি যাচ্ছে অথবা রক্তক্ষরণ হচ্ছে কিনা বুঝতে পারবো, বা কিডনিতে ইনফেকশান বা প্রস্রাবে ইনফেকশান আছে কিনা, এগুলো আমরা ভালোভাবে বুঝতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা একটা বিষয় বুঝলাম যে কিডনির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টেস্ট হচ্ছে সিম্পল একটা প্রস্রাবের পরীক্ষা, সিম্পল ইউরিন টেস্ট, যেটা করতে সাধারণত 200 থেকে 250 টাকা, এর বেশি কিন্তু খরচ হয় না। ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিডনির বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আমাদের তথ্য দেওয়ার জন্য। তাহলে ডাক্তারবাবু, আমাদের আর কোনো কিছু বাদ পড়লো যে লক্ষণ কিংবা আমাদের কী কী টেস্ট করব, আর কি আমার রুটিন ইউরিন মাইক্রোস্কোপ এবং সিরাম ক্রিয়েটিনিন বাদে আর কোনো টেস্ট কি আমাদের করা লাগবে যে কিডনির সার্বিক অবস্থা বোঝার জন্য?
ধন্যবাদ। আরও অনেক টেস্ট আছে, তবে এরপরে যদি আরেকটা টেস্টের কথা বলা লাগে সেক্ষেত্রে আমরা আলট্রাসোনোগ্রাম করতে পারি।
হুম হুম
আলট্রাসোনোগ্রাম করে কিডনির সাইজ দেখি আমরা, বা কিডনির থিকনেস দেখি, কর্টিকোমেডুলারি ডিফারেন্সিয়েশন দেখি, এগুলো দেখি, মূত্রথলির অবস্থা দেখি।
হুম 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 হুম
মোটামুটি একটা ব্লাডে একটা ক্রিয়েটিনিন দেখব, একটা ব্লাড সুগার টেস্ট করব, রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করবো ইউরিনের, এবং একটা আলট্রাসোনোগ্রাম করব।
হুম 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 হুম।
এগুলো করলে মোটামুটি আমরা একটা কিডনি সম্বন্ধে একটা ধারণা পেতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা গুরুত্বপূর্ণ টেস্ট এবং লক্ষণসমূহ জানলাম। তাহলে ডাক্তারবাবু, আমরা এই লক্ষণগুলো দেখলে আমরা কি করব তখন?
এরকম যে কোনো উপসর্গ, কিডনি রোগের যে কোনো উপসর্গের জন্য আপনাকে দ্রুত কিডনি রোগ বিশেষজ্ঞ বা নেফ্রোলজিস্টের পরামর্শ নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এত সময় ছিলাম ডাক্তার সিদ্ধার্থ বাওয়ালী, প্রখ্যাত কিডনি রোগ বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার দীর্ঘদিন যাবৎ এই খুলনার দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষের সেবা দিয়ে আসছেন নিরলসভাবে। স্যারের সুস্থতা কামনা করি, মঙ্গল কামনা করি, স্যারের পরিবারের মঙ্গল কামনা করি। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ডাক্তার আনন্দ।
ধন্যবাদ সকলকে।